আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার ৫ মাসের মেয়েকে কিভাবে গোসল করাই। এখন খুব বেশি গরম পড়ছে, এই গরমের মধ্যে আমরা বড়দের সাথে সাথে ছোটদেরও রেগুলার গোসল করানো উচিত। তো গোসল করানোর আগে আমি আগে প্রিপারেশন নিয়ে থাকি যে ওকে গোসল করানোর পর আমি কি কি পরাবো বা ওর গায়ে কি কি লাগাবো, সব কিছু জিনিস আমি আগে রেডি করে নেই, তারপর আমি ওকে গোসলে নিয়ে যাই। অনেক বেশি গরম পড়লেও বাচ্চাকে অবশ্যই কুসুম গরম পানিতে গোসল করাতে হবে এবং আপনার হাতের কনুইটা চুবিয়ে দেখবেন তাপমাত্রা কতটুকু আছে। কখনো বাচ্চাকে অনেক বেশি গরম এবং অনেক বেশি ঠান্ডা পানিতে গোসল করাবেন না, যতই গরম পড়ুক বা ঠান্ডা পড়ুক। এরপর ওকে আমি বাথরুমে বসিয়ে এভাবেই গোসল করিয়ে নিই। প্রথমে আমি গায়ে পানি দেই এবং সবার শেষে আমি ওর মাথায় পানি দেই। এতে করে বাচ্চাদের ঠান্ডা লাগার সম্ভাবনা খুবই কমে যায়। এবং মাথায় পানি দেওয়ার সময় আমি এরকম একটা মগ ইউজ করে থাকি, যেহেতু এটা থেকে অল্প অল্প পানি পড়ে, তো সেক্ষেত্রে বাচ্চাদের মাথায় পানি ঢাললে তাদের আর তেমন কোনো কষ্ট হয় না আর কি। এরপর প্রথমে আমি ভালো করে মাথা মুছে ফেলি, তারপর শরীরের অন্যান্য অংশগুলো মুছে ফেলি। এরপর আমি ওকে বডি লোশন লাগাই। এটা আসলে গরমে তেমন একটা লাগানো হয় না, কিন্তু ওর স্কিন অনেক ড্রাই, এই জন্য মাঝে মধ্যে লাগাই। এখন বাচ্চাকে গোসলের আগে আপনারা এই অলিভ অয়েলটা লাগাতে পারেন, কিন্তু এখন যেহেতু খুব বেশি গরম পড়ছে আমি আপাতত কোনো অয়েল লাগাই না এবং কোনো বডি লোশনও লাগাচ্ছি না। আর একটা বিষয়, আমি বাচ্চাকে কখনোই গায়ে পাউডার লাগাই নেই। ওর বয়স এখন ৫ মাস এবং আগামী ১ বছর ২ বছর আমি ওর গায়ে কোনো রকম পাউডার লাগাবো না। অনেকেই বাচ্চা ঘামে বলে বাচ্চার গায়ে পাউডার দিয়ে থাকেন, এটা আসলে উচিত না। বাচ্চার ঘাম বের হওয়ার যে লোমকূপগুলো থাকে ওগুলো যদি বন্ধ হয়ে যায় পরবর্তীতে বাচ্চার স্কিনে অনেক রকম প্রবলেম হতে পারে। এছাড়া পাউডার দেওয়ার সময় বাচ্চার নাকে মুখে চোখে পাউডার যায়, যেটা করে বাচ্চার চোখে প্রবলেম হতে পারে এবং পাউডারগুলো নাকের ভিতর দিয়ে ফুসফুসে গিয়ে বিভিন্ন রকম ফুসফুসের প্রবলেম হতে পারে। বাবুকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে আমি আসছি রান্না করতে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।